প্রিয় ছাত্রছাত্রীরা, আনফোল্ডিং ফিলোসফির আজকের এপিসোডে আমরা আলোচনা করব ভারতীয় নীতিবিদ্যার অন্যতম একটি বিষয়। তোমরা জানো যে ভারতীয় দর্শনে চতুর্বর্গ পুরুষার্থের কথা বলা হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ধর্ম। আজকে আমরা আলোচনা করব এই ধর্মের অর্থ, বৈশিষ্ট্য, লক্ষণ এবং শ্রেণীবিভাগ, এই সব বিষয়ে ভারতীয় দর্শনের বিভিন্ন দার্শনিকদের বক্তব্য। ভারতীয় শাস্ত্রে ধর্ম বলতে এমন কিছু সুনীতি বা সদাচারকে বোঝায় যা ব্যক্তিগত ও সামাজিক জীবনে অবশ্য পালনীয়। অবশ্য সেখানে ঈশ্বরের থাকা একান্তভাবে আবশ্যিক নয়। ভারতীয় দর্শনগুলির মধ্যে সাংখ্য এবং মীমাংসা দর্শন হল নিরীশ্বরবাদী দর্শন, যদিও তারা বৈদিক দর্শন, আস্তিক দর্শন। অধ্যাপক রাধাকৃষ্ণন তার The Hindu View of Life গ্রন্থে বলেছেন যে হিন্দু সংস্কৃতি এবং জীবনের সুসম্বদ্ধ ব্যবস্থাটিকে স্বীকার করে নিলেই আস্তিক, নাস্তিক, সংশয়বাদী, অজ্ঞেয়বাদী সবাই হিন্দু হতে পারেন। বিশ্বাস নয়, নৈতিক আচরণই কেবল এক্ষেত্রে বিবেচ্য। বেদের বক্তব্য অনুসারে অপরকে আঘাত না করে যা সত্য ও প্রিয় তা বলা উচিত, যদিও অপ্রিয় সত্য বলা উচিত নয়। প্রিয় হলেও মিথ্যা বলা উচিত নয়। শাস্ত্রকার মনু ধর্মের লক্ষণ দিতে গিয়ে বলেছেন, ধৃতি বা ধারণ, ক্ষমা, দম বা সৎ আচরণ, অস্তেয় বা চৌর্যাভাব, শৌচ অর্থাৎ দেহ ও মনের শুচিতা, ইন্দ্রিয় নিগ্রহ বা ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ, ধী বা শাস্ত্রজ্ঞান, বিদ্যা বা আত্মজ্ঞান, সত্য ও অক্রোধ, এই 10টি হচ্ছে ধর্মের লক্ষণ। মনুসংহিতা অনুযায়ী যারা রাগ দ্বেষের বশবর্তী নন, যারা রাগ দ্বেষের ঊর্ধ্বে বিচরণ করেন, এমন বিদ্বান ও সাধু ব্যক্তিদের হৃদয়ের অনুজ্ঞা যে কার্যকে অনুমোদন করে তাই হলো ধর্ম। মনুসংহিতা গ্রন্থের দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে যে বেদ, স্মৃতি, সদাচার এবং শস্য প্রিয়মাত্মনঃ, এই চারটি হলো ধর্মের সাক্ষাৎ লক্ষণ। মহর্ষি কণাদ ধর্মের লক্ষণ দিয়েছেন যা থেকে অভ্যুদয় অর্থাৎ তত্ত্বজ্ঞানের দ্বারা নিঃশ্রেয়স বা মোক্ষ লাভ হয় তাই হলো ধর্ম, অথবা যা থেকে অভ্যুদয় অর্থাৎ সুখ স্বরূপ স্বর্গ এবং নিঃশ্রেয়স বা দুঃখের আত্যন্তিক নিবৃত্তিরূপ মুক্তি হয় তাই হলো ধর্ম। আচার্য প্রশস্তপাদ তার ভাষ্যগ্রন্থে বলেছেন, দ্রব্যাদি ছয়টি পদার্থের স্বাধর্ম বৈধর্মের তত্ত্বজ্ঞান থেকে মুক্তি লাভ হয়ে থাকে।
মহাভারতে ধর্ম বলতে কিছু সদাচার এবং সুনীতি পালনকে বোঝানো হয়েছে। তাই সেখানে বলা হয়েছে, বহু অশ্বমেধ যজ্ঞ করার চেয়ে সত্য কথা বলা অনেকাংশে শ্রেয়। মহর্ষি গৌতম তার ধর্মসূত্র গ্রন্থে বলেছেন, কেবল যাগ যজ্ঞাদি কর্মের চেয়ে আত্মগুণ বলে অভিহিত দয়া ও পবিত্রতার স্থান অনেক উচ্চে। মহর্ষি যাজ্ঞবল্ক্য তার যাজ্ঞবল্ক্য স্মৃতিতে বলেছেন, অহিংসা, সত্য, অস্তেয়, শৌচ, ইন্দ্রিয় নিগ্রহ, দান, দম, দয়া, ক্ষান্তি এই নয়টি হল ধর্মের সাধন। মীমাংসক জৈমিনী তার মীমাংসা সূত্র গ্রন্থে ধর্মের লক্ষণ দিয়েছেন, বেদ বাক্য দ্বারা জ্ঞাপিত কর্মই হল ধর্ম, অর্থাৎ বেদ বিহিত যাগ যজ্ঞাদি কর্মই হল ধর্ম। মীমাংসক প্রভাকরের মতে বৈদিক নির্দেশ যা অনর্থের পরিবর্তে অর্থে উপনীত করে তা তাদের কার্য অপূর্বর মাধ্যমে ধর্মের জনক হয়ে থাকে। বেদ অনুসারে ধর্মের দুটি দিক, দুটি রূপ, সদর্থক বৈদিক নির্দেশ যেমন বিধিবাক্যের অন্তর্ভুক্ত কল্যাণ এবং বৈদিক নির্দেশে অনর্থ থেকে নিবৃত্তি। মীমাংসক প্রভাকরের মতে কেবলমাত্র সেই অর্থ বা ক্রিয়া বা বিষয় বা সুখাধিক দুঃখজনক নয়, তাই হচ্ছে ধর্ম। কর্তব্য বা নৈতিক দৃষ্টিতে যাকে ন্যায়সঙ্গত বলা যায়। রামানুজের মতে হেয় গুণ বর্জিত অসংখ্য কল্যাণ গুণের আশ্রয় ঈশ্বর নৈতিক আদর্শ, অনন্ত জ্ঞান, অনন্ত শক্তি, ক্ষমা, কৃপা, শীল, আর্জব, বাৎসল্য, মার্দব, সৌহার্দ্য প্রভৃতি গুণ ঈশ্বরে পূর্ণমাত্রায় বিদ্যমান। রামানুজের মতে নৈতিক আদর্শ রূপে ঈশ্বরে যে কল্যাণ গুণগুলি রয়েছে তা থেকেই জীবের কর্তব্যরূপ ধর্ম নিঃসৃত হয়। রামানুজ বলেন, ধর্ম পালনের ক্ষেত্রে জীবের সফলতা ঈশ্বরের উদ্দেশ্যের এবং স্বয়ং ঈশ্বরের সফলতার সহায়ক হয়ে থাকে। ভারতীয় শাস্ত্রে প্রবৃত্তিমূলক, নিবৃত্তিমূলক এবং প্রবৃত্তি নিবৃত্তিমূলক এই তিন প্রকার ধর্মের উল্লেখ দেখা যায়। প্রবৃত্তিমূলক ধর্মের মূল কথা হলো চিত্তবৃত্তির পরিতৃপ্তি। চার্বাক মতে মৃত্যু ভয়ে ভীত না হয়ে বুদ্ধিমান মানুষের উচিত পূর্ণ মাত্রায় জীবনকে উপভোগ করা। নিবৃত্তিমূলক ধর্ম চিত্তবৃত্তির পরিতৃপ্তির কথা বলে না, বরং তা চিত্তবৃত্তির নিরোধের কথা বলে। মহর্ষি পতঞ্জলির যোগ দর্শনে চিত্তবৃত্তি নিরোধকেই যোগ বলেছেন। প্রবৃত্তি নিবৃত্তিমূলক ধর্মে আমাদের সৎ প্রবৃত্তিগুলির পরিতৃপ্তি সাধনের কথা এবং অসৎ প্রবৃত্তিগুলির বর্জনের কথা বলা হয়েছে। ভারতীয় ধর্মশাস্ত্র অনুযায়ী দুই প্রকার ধর্মের কথা বলা হয়েছে, সাধারণ ধর্ম এবং বিশেষ ধর্ম। ভারতীয় শাস্ত্রে অহিংসা, সত্য, অস্তেয় বা চৌর্যহীনতা, শৌচ ও সংযম এই পাঁচটি সাধারণ ধর্ম হিসাবে পদবাচ্য।
ভারতীয় শাস্ত্র অনুযায়ী ক্ষমা, দয়া, শৌচ এবং সত্য, যা থেকে আমরা অন্যকে আঘাত করা থেকে বিরত হই, তাই হলো অহিংসার মূলনীতি। অহিংসার মূলনীতিকে প্রকাশ করতে গিয়ে পদ্মপুরাণে বলা হয়েছে, তোমার নিজের কাছে যা কাম্য নয় তা অন্যের প্রতি তুমি আশা করবে না। ভারতীয় শাস্ত্রের মধ্যে মনুসংহিতায় বলা হয়েছে যে অপরকে আঘাত না করে যা সত্য ও প্রিয় তা বলা উচিত, যদিও অপ্রিয় সত্য বলা উচিত নয়। প্রিয় হলেও মিথ্যা বলা উচিত নয়। এটি হলো সনাতন ধর্ম। বৈদিক চিন্তায় এই ধারণা পাওয়া যায় যে ঈশ্বরীয় তপস্যার ফলে উৎপন্ন তত্ত্ব সম্পর্কে ঋগ্বেদে বলা হয়েছে যে প্রজ্বলিত তপস্যা থেকে ঋত ও সত্য জন্মগ্রহণ করল। ভারতীয় শাস্ত্র অনুযায়ী ঋত শব্দের অর্থ সত্য, ন্যায়পরায়ণতা। উপাসনার সার্থকতার জন্য জীবনে সত্য ও ন্যায় আচরণ অবশ্য কর্তব্য। ভারতীয় শাস্ত্র অনুযায়ী দান ছাড়া অন্যভাবে পরদ্রব্য গ্রহণ না করাই হলো অস্তেয়। ভারতীয় শাস্ত্র অনুযায়ী দান হলো সামাজিক কর্তব্য, যার মূলে রয়েছে দয়া, ত্যাগ, আর্জব বা সরলতা এবং সমতারূপ নৈতিক ধর্ম। প্রশস্তপাদের মতে সাধারণ ধর্মগুলি হল ধর্মে শ্রদ্ধা, ধর্মে মনঃপ্রসাদ, অহিংসা, ভূতহিতত্ব, সত্যবচন, অস্তেয়, ব্রহ্মচর্য এবং অনুপধা, ক্রোধ বর্জন, অভিষেচন বা স্নান, শুচিদ্রব্য সেবন, বিশিষ্ট দেবতা ভক্তি, উপবাস, অপ্রমাদ অর্থাৎ আবশ্যিকভাবে নিত্য নৈমিত্তিক কর্ম সম্পাদন। মনু ও প্রশস্তপাদ উল্লিখিত সাধারণ ধর্মের তালিকা লক্ষ্য করলে দেখা যায় যে প্রশস্তপাদ মনুর সাধারণ ধর্মের তালিকার সঙ্গে ধর্মে শ্রদ্ধা, অহিংসা, ভূতহিতবিদ্যা এবং অপ্রমাদকে সংযুক্ত করেছেন এবং মনুর তালিকা থেকে ধৈর্য, ক্ষমা, দম, ধী এবং বিদ্যাকে বাদ দিয়েছেন। ভারতীয় শাস্ত্র অনুযায়ী স্বধর্ম এর নীতি অসামাজিক কাজকে সমর্থন করে না, কেননা সমাজের ক্ষতি করলে একজন নিজেরই বস্তুত অবনতি ঘটিয়ে থাকে। বর্ণাশ্রম ধর্মের পরিকল্পনার মধ্যে হিন্দুদের সামাজিক নীতিবিদ্যা আলোচিত হয়েছে। ভারতীয় শাস্ত্র অনুযায়ী ব্যক্তির নিজ নিজ সামাজিক মর্যাদা, মেজাজ, বিশেষ বিশেষ সামর্থ্য ও শক্তি, অর্থাৎ ব্যক্তির নিজ নিজ অবস্থান অনুযায়ী যেসব কর্তব্য পালনীয়, অবশ্য পালনীয়, তাই হলো বর্ণাশ্রম ধর্ম। বৈদিক শাস্ত্রে গুণ ও কর্মের ভিত্তিতে সমাজের মানুষকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চার বর্ণে ভাগ করা হয়েছিল। ভারতীয় শাস্ত্রে আশ্রম শব্দটি কঠোর আত্মসংযমের ধারণাকে সূচিত করে। ভারতীয় শাস্ত্র অনুযায়ী চতুরাশ্রমে ব্যক্তি চারভাবে বেদের অনুশীলন করত। ব্রহ্মচর্যে আশ্রমে ছিল তা ছিল মন্ত্র, গার্হস্থ্য আশ্রমে তা ছিল ব্রাহ্মণ, বানপ্রস্থ আশ্রমে তা ছিল আরণ্যক এবং সন্ন্যাস আশ্রমে সেটি ছিল উপনিষদ।
ভগবদ্গীতায় বলা হয়েছে সম বা মনের সংযম, দম বা বাহ্য ইন্দ্রিয়ের সংযম, তপস্যা, শৌচ, ক্ষমা, আর্জব বা সরলতা, জ্ঞান, বিজ্ঞান এবং আস্তিক্য বুদ্ধি অর্থাৎ শাস্ত্র ও ভগবানে বিশ্বাস, এইগুলি ব্রাহ্মণের স্বভাবজাত ধর্ম। ভগবদ্গীতায় বলা হয়েছে যে কৃষি, গোরক্ষা ও বাণিজ্য বৈশ্যের স্বভাবজাত ধর্ম। গীতায় বলা হয়েছে পরিচর্যা বা সেবা শূদ্রের স্বভাবজাত কর্ম। গীতার বক্তব্য অনুসারে স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা উৎকৃষ্ট। ভারতীয় শাস্ত্র অনুযায়ী ঋষিযজ্ঞ হল বেদের অধ্যয়ন এবং অধ্যাপনা। এই যজ্ঞের দ্বারা বৈদিক মন্ত্রের দ্রষ্টা ঋষিদের ঋণ মোচন হয়। ভারতীয় শাস্ত্রে ভূত যজ্ঞ হল দৃশ্য অদৃশ্য সব ইতর প্রাণীকে খাদ্যদান। এই যজ্ঞের দ্বারা মনুষ্যতর প্রাণীদের প্রতি গৃহস্থের ঋণ মোচন হয়ে থাকে। ভারতীয় শাস্ত্র অনুযায়ী পরম পুরুষার্থ মুক্তি লাভের পূর্বে একজন ব্যক্তিকে ঋষি ঋণ, দেব ঋণ এবং পিতৃঋণ এই তিন ঋণত্রয় মোচন করতে হয়। ভারতীয় শাস্ত্রে ব্রহ্মচর্য ও গার্হস্থ্য এই দুই আশ্রমে মুমুক্ষ বা মুক্তি লাভেচ্ছু ব্যক্তি ঋণত্রয় মোচনের প্রচুর সুযোগ পায়। বেদ বর্ণিত ধর্মের মূল নিয়মগুলি কোন সম্প্রদায় বা কোনো দেশকালের জন্য নয়, সকল দেশে সকল কালে সকল মানুষের জীবন নিয়ন্ত্রিত করে বলে এই ভারতীয় ধর্মকে আমরা সনাতন ধর্ম বলি। আজকের এপিসোডে তোমাদের জন্য আলোচনা করলাম ভারতীয় নীতিবিদ্যার একটি গুরুত্বপূর্ণ বিষয় ধর্ম। ভারতীয় শাস্ত্রে যে চতুর্বর্গ পুরুষার্থ তার মধ্যে অন্যতম হচ্ছে ধর্ম, ধর্মের স্বরূপ, ধর্মের শ্রেণীবিভাগ, ধর্মের বৈশিষ্ট্য, লক্ষণ ইত্যাদি নিয়ে। মনোযোগ সহকারে তোমরা এই আলোচনা বারংবার শোনো, তোমাদের কাজে লাগবে। এর মধ্যে বহু তোমাদের ছোট প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন, তার উত্তর এখানে রয়েছে। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আজকের মতো ভারতীয় নীতিবিদ্যার ধর্ম সম্পর্কে আলোচনা আমরা এখানেই শেষ করছি।